বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মজাদার পিনাট বার, কেউ বলে বাদামের কটকটি। তো এখানে আমি কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এখন আমি বাদামগুলো ভেজে নেব। এখানে আমি দেড় কেজি বাদাম নিয়েছি। এখন ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এই যে আমার খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি চিনি এক কেজি থেকে কিছুটা কম হবে চিনি দিয়েছি। চিনিটা আমি ভালো করে গলিয়ে নেব, মানে ক্যারামেল করে নেব। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে। তো কেউ চাইলে আর বেশিও চিনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার কটকটিটা বেশি হবে। চিনি যত বেশি দিবেন কটকটি তত বেশি হবে। তো দিয়ে দিলাম আমি যে ছোলা বাদাম রেখেছিলাম সেগুলো, আর দিয়ে দিলাম এখানে আমি তিল। এই তেলটা হচ্ছে একদমই ফ্রেশ তিল। তিলটাও আমি ভেজে নিয়েছিলাম। তো এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে একটা পাত্রে নিয়ে নেব। পাত্রে আগে থেকে আমি সরিষার তেল দিয়ে মালিশ করে নিয়েছি। তো আমি সবগুলা বাদাম এখানে নিয়ে নেব। এখন আমি সেট করে নেব। এটা একটু ছড়ানো পাত্র হলে ভালো হয়, যেহেতু আমার এখানে একটা বোল নিয়েছি একটু বড় সাইজের, তাই আমার সমস্যা হয়নি। একটু ছড়ানো পাতলা হলে পাত্র হইলে আর একটু মানে পাতলা হইতো, তো আমি একটু মোটা করেই নিয়েছি, যেহেতু বাসায় খাবো, এটা তার বিক্রির জন্য না, সে কারণেই। তো আমি সেট করে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এটা সেট করার কিছুক্ষণ পরেই কেটে নিতে হবে, না হয় পরে আপনারা আর কাটতে পারবেন না, মানে পিসগুলো হবে না, শক্ত হয়ে যাবে। একটু গরম গরম অবস্থায় এই আপনারা যে ছুরি দিয়ে যে শেপে কেটে নেবেন সেই শেপটা দিয়ে দিবেন। আর যদি না কাটতে চান তাও সমস্যা নেই, এভাবে রেখে দিয়ে উপর থেকে একটু ছেড়ে দিলে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমি অর্ধেকটা আগে উঠিয়ে নিয়েছি, তখন ভিডিওটা আমার কেটা কাটা হয়ে গিয়েছিল, মানে ডিলিট হয়ে গেছিলো, এর জন্য পরের অর্ধেকটা ভিডিও করে দিলাম।
এভাবে দেখলেন তো আগে যে আমি শেপটা দিয়ে দিয়েছিলাম, সে কারণে শেপটা যে যেভাবে শেপ দিয়েছি ওইভাবেই এখন ভেঙে যাচ্ছে। আমি একটাতে একটু বড় হয়ে গেছে, এই যে দেখুন আমি ছুরি দিয়ে কাটতে চাচ্ছি, কাটা যাচ্ছে না। এখন ছুরি দিয়ে ভালোভাবে বাড়ি দিয়ে দিয়ে অর্ধেক করে নিয়েছি। এটা যদি প্রথমে শেপ না দেওয়া হয় তাহলে এরকমই হবে। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি পিনাট বারগুলো নিয়ে নিয়েছি একটা পাত্রে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তো জানাবেন। এই পিনাট বারটা কিন্তু আমরা ছোটোবেলা অনেক পছন্দ করে খেতাম, তো নিয়ে এলাম আপনাদের মাঝে।